4 লাখ 80, 4 লাখ 40, 2,65,000 টাকা। একেবারে বাম্পার ফাইনাল অফার দিয়ে দিলাম যে এটা কি বর্ডার ক্রস বাইক, এটা কি কোনো কাগজ ছাড়া বাইক? তাহলে এত নতুন কিভাবে রাখলো, এত ফ্রেশ কিভাবে থাকে, এত কম কিলো চলা কিভাবে হয়? এটাকে বলা হয় ফারুক মোটর। নিত্য নতুন কালেকশন, একেবারে পুরাতনের ভিতরে নতুন, একদম ধামাকা প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। 3,50,000, 3,50,000 টাকা প্রাইস, মাত্র 3,70,000, 3,80,000, 3,70,000, 3,80,000।
70,000, 3,80,000,
কালার ঘরে কালা, মাত্র 1,85,000, মাত্র 2,15,000, মাত্র 1,85,000, মাত্র 2,15,000।
মাত্র 1,85,000 টাকা। 85,000 15,000।
আর 21-এর মডেলের হুন্ডা সিবিআর মাত্র বরাবর 2,40,000 টাকা, মাত্র 3,90,000 টাকা। যারা নিতে চান একটা ফ্রেশ কন্ডিশন ইন্দোনেশিয়ান, যদি কোনো ভালোবাসার মহব্বতের পেয়ারে পেয়ারে কোনো ভাই আসেন, তাদের জন্য 5 টাকা ডিসকাউন্ট থাকবে। 2,75,000, 2,75,000, 2,75,000, 2,75,000। নিত্য নতুন কালেকশন কিন্তু শুরু হয়ে গেল। যদি বলি যে আজকে একদিনে দুই বাইক কালেকশন না, চারটা বাইক কালেকশন, আরো কালেকশনের পর্যায়ে বাইক একাধিক রয়েছে। নিত্য নতুন বাইক কালেকশন ইনশাআল্লাহ পুরো রয়েছে। আসলে ভালোবাসা মানুষের যে ছাইয়া যাবো এটাও সম্ভব না। কি কোয়ালিটি বাইক উড়াইতে আসি, কোন কোয়ালিটির বাইক উড়াইতে আসি, পলিও গেছে হার্ডওয়্যার, ওটার মধ্যে পলি কোনো ওয়ে নাই। লোকটা একজন প্রবাসী, এই লোক চাবি দুইটা। আপনি বাইকের সাথে আর মডেলিয়ারের সাথে আপনি কখনো মিলাতে পারবেন না। আছে না, বলে না যে জ্বরে বক মারে ফকিরের কেরামতি বাড়ে, একটা কথাই আছে না যে জ্বরে বক মারে ফকিরের কেরামতি বাড়ে।
কেন হতে পারে
তেমনি মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ করে যে একটা বাইক পাওয়া যায় যেটা আমরা নিজেরাও বিশ্বাস করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায় যে এটা কি বর্ডার ক্রস বাইক, এটা কি কোনো কাগজ ছাড়া বাইক, তাহলে এত নতুন কিভাবে রাখলো, এত ফ্রেশ কিভাবে থাকে, এত কম কিলো চলা কিভাবে হয়? মানে অনেক সময় আমরা নিজেরাও কনফিউজ হয়ে যাই। তখন এই গাড়িটা আমরা বিআইপি দ্বারস্থ হই, জাস্টিফাই করার জন্য বিআইপি আমরা দ্বারস্থ হই। তখন জাস্টিফাই করে যখন দেখি সব কিছু ঠিক আছে, তখন এই গাড়িটা বিশ্বাস করি না এটা রিয়েল।
রিয়েল?
মাত্র 6000 কিলোমিটার রান করা, মাত্র 6000 কিলোমিটার রান করা, B4 Indian version dual channel ABS, একদম ফার্স্ট লটের গাড়ি এটাকে বলা হয়, ফার্স্ট লট।
মাত্র 6,000। আচ্ছা,
এটা আপনাকে কিভাবে বুঝাবো যে ফার্স্ট লট? আসেন যে ব্যাকগ্রাউন্ডে আসেন,
58 সিরিয়াল আর 57 সিরিয়াল।
ঠিক আছে, নাম্বার প্লেটই দেখেন।
হ্যাঁ,
তা এখন এই যে দুইটা বাইক, এই বাইকটা তো আমার বিশ্বাস হয় না যে এই সিরিয়ালের বাইক কিভাবে হয়, যেখানে স্মার্ট কার্ড আছে, ফার্স্ট মালিক নিজে আছে, আর কি লাগে। তাই ভাইজান একজন ছিল প্রবাসী মানুষ, গাড়িটা কিনা 6000 কিলোমিটার চালায়া সে প্রবাস চলে গেছে, আসছে এখন বাইক আপডেট করবে, বিদায় এটা সে সেল দিয়ে ফেলাইছে। যদি মনে হয় যে এই বাইকটা আমি নিবো, বাইকটা শুধু নামে মাত্র পুরান, 6000 কিলো চলা ভাইয়া, অবশ্যই বাইকটা নতুন কন্ডিশন, একটা নোকের আচর পর্যন্ত নাই। আপনি যদি চাক্কাটা দেখান তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে, কোনো টেম্পারিং সুযোগ নাই। যদি আপনি ডিস্কটা দেখান তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এক কথায় সুপার ফ্রেশ।
আচ্ছা,
দুইটা বাইক একই কন্ডিশনে বলবো না, মানে কন্ডিশনটা অবশ্যই ডিফারেন্স আছে, কিন্তু দুইটা ব্র্যান্ড তো এক।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটাও 2022-এর মডেল, এটাও 2022-এর মডেল, মানে 21-এর মডেল, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, দুইটা বাইকই।
আচ্ছা,
এই দুইটা বাইকের ভিতরে দাম ডিস্টেন্স হয়ে গেছে গা মেলা টাকা। কেমন মেলা টাকা?
কেমন?
যেমন এই ব্লু কালারটা পড়ছে যে আপনি 4,40,000 টাকা, 4,40,000 টাকা।
আচ্ছা, 40,000 টাকা।
আমি একটু মিটারটা একটু দেখা কথা বললে মানে ভালো। আর এটার আছে, হ্যাঁ এটার আছে, হ্যাঁ স্টার্ট
আচ্ছা, এই গাড়ি মিটারটা দেখায় দিই। টুকাই টুকাই
6700 কিলোমিটার, একদম জেনুইন,
6700 কিলোমিটার, 747 কিলোমিটার।
যারা পরিমাণ কোনো টেম্পারিং এর সুযোগ নাই, যারা পরিমাণ।
না,
তা এটা যদি দিছি আমি 4,40,000 টাকায়, আর এটার প্রাইস দিছি 4,80,000 টাকা,
কত? 4,80,000 টাকা, মানে 40,000 টাকা ডিফারেন্স।
4,40,000, 4,80,000 টাকা।
আচ্ছা,
এক কথায় যারা বাইকটা নিতে চান, যে একটা নতুন নিউ বাইক নেব, আমি মনে করি আপনি এই বাইকটা নিতে পারেন। ভদ্রলোক আরো এই যে পিছনে যে ব্যাক প্যানেলটা লাগাইছে, এটা কিন্তু স্টিলের যেটাকে বলা হয়, যেটাকে ঢালাই বলা হয়, স্টিল বলা হয়, এটা লাগাইছে, মানে আতুর দিয়ে পিটাইলে এটারে কিছু করা সম্ভব না।
এটা আর কিছু করা সম্ভব না,
আবার এটার কথা যদি বলি, এটাও সেম ক্যাটাগরি।
সেম হাতে দিয়ে বাইরে এলেও কিছু হবে না।
হ্যাঁ, ওই অনেক সময় আমরা ব্যাক প্যানেল পিটায় ভাঙি না প্লাস্টিকে, তো যখন গাড়িটা আমরা এইভাবে দূরে ঘুরে যাই তখন টাচ করে এখান থেকে ছুটে যায়, অনেক দুর্বল, যার কারণে স্টিলটা লাগানো।
হ্যাঁ,
এখন এটা পিটাইলেও ভাঙবে না, ব্যাপারটা হলো এমন।
আচ্ছা,
তো যাই হোক, দুই বাইকের কথা বলা হলো। এখন দুইটার কথা যদি বলা হইলো, তাহলে আমি মনে করি কি জানেন, যে এই ব্যাটা কি দোষ করছে?
কি ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই,
হ্যাঁ, এই ব্যাটা কি দোষ করলো দেখেন, চিন্তা করে দেখেন।
সেম সেম বাট ডিফারেন্ট।
হ্যাঁ, তাহলে এই ব্যাটা কি দোষ করলো? এই ব্যাটা কোনো দোষ করছে?
না না,
এটাকে বলা হয় ফারুক মোটরস, নিত্য নতুন কালেকশন, একেবারে পুরাতনের ভিতরে নতুন, একদম ধামাকা প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আর এই বাইকটার প্রাইস 2024-এর লাস্টে 25-এর শুরুতে, মাত্র 8000 কিলোমিটার রান করা, একদম ফার্স্ট মালিক থেকে আনা, 2 বছরের পেপারস, B4 BS7, মাত্র 2,65,000 টাকায়, 2,65,000 টাকায়, মাত্র 2,65,000 টাকা, 4,40,000 টাকা, 4,80,000 টাকায়, 4,80,000, 4,40,000, 2,65,000 টাকা।
2,65,000, 65,000,
Bumper offer.
Bumper
একেবারে বাম্পার ফাইনাল অফার দিয়ে দিলাম। যা যেটা লাগে আসতে পারেন ফারুক মোটরসে। শোনেন, অনেকে ফেজার চান যে ফারুক ভাই এক কথায় ফার্স্ট ওনার থাকবে, ফার্স্ট মালিক থাকবে, এক কথায় গাড়িটার নামে মাত্র পুরান হবে, বাইকটা হবে নতুনের মতো। যদি এমন কোনো বাইক থাকে তাহলে আমাকে বলেন, হ্যাঁ আমাকে বলেন।
অবশ্যই,
2018 মডেলের বাইক, 2018 মডেল, আমার মনে হয় না যে এটা 18 মডেল। যদি গাড়িটা আমি ধোয়া মশা দেই, এটা ফ্রেশ করি, আপনি নিজে অবাক হবেন, বলবেন 22-এর মডেল।
মানে এতটা পরিমাণ ফ্রেশ কন্ডিশন,
এক কথায় এই লোকের ভদ্রলোকে অবশ্যই আপনারা ভিডিওতে তার বর্ণনা শুনছেন এই বাইকের, তার বাইকটা কেমন ছিল, কিভাবে ছিল। যারা একটা ফ্রেশ কন্ডিশন ইয়ামা ফেজার খুঁজেন তারা এই বাইকটা আমাদের নিতে পারেন। মাত্র প্রাইস হলো 1,90,000 টাকা।
মাত্র 1,90,000 টাকা
অবাক হয়ে যাবেন যে ভাই কি করলেন ভাই, এটা 90,000 টাকা একটা 18 মডেলের ফেজার, না এটা বেশি হলো ফারুক ভাই। না, আমি একটা কথা আপনাকে বলবো কি জানেন, যে খালি মডেলের উপর ডিপেন্ড করে খালি বাইকের দাম নির্ধারণ করা হয় না। একটা জিনিস নির্ধারণ এটাতেও করা হয় যে বাইকটা আসলে কতটুকু পরিমাণ ফ্রেশ কন্ডিশনে আছে বা নতুনের মতন এখনো আছে কিনা। আমরা GSXR এর কথা বলছিলাম না, একটা কিন্তু ইউরো কালার GSXR আমরা দুপুরে বিক্রি করে ফেলাইছি।
করে ফেলছি,
আরো কিন্তু GSXR euro বলেন, ব্ল্যাক বলেন, চারটা মানে একালি GSXR আমাদের কাছে স্টকে এখন পর্যন্ত আছে।
দুইটা কালার, হ্যাঁ অ্যাভেলেবেল আছে,
আপনি 22-এর মডেল নেন, 24-এর মডেল নেন, এই তিনটাই এবিএস, একটা শুধু নন এবিএস।
মাঝখানে একটা নন এবিএস, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এখন যদি আপনার আমি বলতে চাই যে প্রাইস কেমন, যেমন 3,50,000 টাকায়, এই 3,80,000 টাকায়, এই 2,80,000 টাকায়, এরপর 3,50,000 টাকায়, 3,50,000, 2,80,000, 3,80,000, 3,50,000 টাকায় ABS, ABS, non ABS, ABS, 2 বছরের পেপার, 2 বছরের পেপার, 2 বছরের পেপার, 2 বছরের পেপার, 2022-এর মডেল, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, চার চারটা GSXR Faruk motors আছে।
ধামাকা। আচ্ছা,
এখন যদি আপনাদের আরো কিছু বলতে চাই যে ফারুক ভাই ইন্দোনেশিয়ান কই বা R1M কই সিলভার কালারের, এই যে Indonesian BS6 Indian version dual channel ABS 2022-এর model, 2 বছরের কাগজ, প্রাইস অফিসিয়াল বাইক, হ্যাঁ মাত্র 4,20,000 টাকা, মাত্র 4,20,000 টাকায় R1M BS6 Indian version dual channel ABS।
অফিসিয়াল বাইক মাত্র 4,20,000 টাকা, ABS। আচ্ছা,
ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র 13,000 কিলোমিটার রান করা, Indonesian version, W edition, dual channel ABS, 22-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা।
মাত্র 4,80,000 টাকা, 80,000 টাকা,
এখন এই যে একটা দেখছেন, দেখতে লাগে R1M এর মতন, এটা কিন্তু R15 version 3 Indonesian version, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকায়, মাত্র 3,50,000 টাকায়।
এমন মতন, মাত্র 3,50,000, Indonesian version.
হ্যাঁ, তার পাশাপাশি আছে আপনার 58 সিরিয়াল ইন্দোনেশিয়ান ভার্সন, আরো তিনটা বাইক আছে, 56 সিরিয়াল, 58 সিরিয়াল।
আচ্ছা, 53 সিরিয়াল।
এখন আপনি যদি এই যে দুইটা ব্ল্যাক কালার r15 version 3 নিতে চান, 2 বছর করে পেপারস করা, আর এই দুইটা বাইকের ভিতরে প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা ডিস্টেন্স থাকবে দুইটার ভিতরে, প্রাইস মাত্র 3,70,000, 3,80,000, 3,70,000, 3,80,000, কালার ঘরে কালা।
আচ্ছা, 70,000, 3,80,000,
এরপরে ইন্দোনেশিয়ান 53 সিরিয়াল, ইন্দোনেশিয়ান 53 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, এক কথায় শোরুম কন্ডিশন আমি যদি আপনাকে বলি বলা ভুল হবে না।
53,
হালকা পাতলা হয়তো স্কেচ থাকতে পারে, তবে ইঞ্জিন ভাই নতুন বাইকের সাথে কম্পেয়ার করে নেবেন। তবে বাইকটা লাগবে ইন্দোনেশিয়ান, কারণ এটা যাতে ইন্দোনেশিয়ান অবশ্যই আপনার বাইক লাগবে ইন্দোনেশিয়ান। আর এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র দাম বরাবর 3,80,000 টাকা, 3,80,000 টাকা, বাম্বেল বি ইউরো কালার।
3,80,000 টাকা, 80,000 টাকা, বাম্বেল বি।
হ্যাঁ, ইন্ডিয়ান ভার্সন 2022-এর মডেল, ইন্ডিয়ান ভার্সন 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকায়।
আচ্ছা, 3,70,000, 70,000 টাকা। আচ্ছা,
যদি বলেন ফারুক ভাই ডিসকাউন্ট অফার কোথায় আপনার, তাহলে আমি বলবো আসেন মাত্র 3,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 10,000 টাকা ডিসকাউন্ট।
3,60,000 টাকা, 10,000 টাকা আরো ডিসকাউন্ট। সাগর মিসকাত ভাই আরো একটা স্টার গিফট করছেন আমাদেরকে, সব মিলে তিনটা।
যাক আলহামদুলিল্লাহ। এই দেখেন, বাসায় প্রকাশ করাতে পারবো কিনা জানি না, দেখেন, হ্যাঁ, এই মডেল ইয়ার বাইক 22-এর মডেল, এত ফ্রেশ নতুনের মতন পাবেন না, এখনো পাবেন না।
ইনটেক, ইনটেক, একদম ইনটেক।
এটা মোটামুটি বলা যায়, কারণ মার্কেটে এখন এই বাইকটা নাই, এটার আপডেটটা আছে, চার চোখ এটা আছে, এটা মনে হয় নাই। তবে অনেক ভাই এই বাইকটা খুঁজেন। ডুয়েল চ্যানেল এবিএস, 22-এর মডেল, 2 বছরের কাগজ, হুন্ডা র্যাপসল, আর এই বাইকের প্রাইস মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায় 22-এর মডেল।
2,80,000, 80,000 টাকা। আচ্ছা, ডুয়াল চ্যানেল
এখন অনেকে বলতে পারেন ফারুক ভাই কি গল্প বললেন নাকি বাস্তবে কথা বললেন? একটু ক্যামেরা যদি সামনে আনেন আমি আপনাকে দেখাইতে পারতাম।
কি
কি এই শেপটি দেখছেন, এই শেপটি দেখছেন, এই যে পাওদানিটা দেখছেন, এই যে পাওদানি দেখছেন, একেবারে গাড়ির লাগে যা আছে শুধু অরিজিনাল, একদম এত যত্ন করে বাইকটা চালাইছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, শেপ, হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল। আচ্ছা,
এটা হয়তো আমার মুখের কথা আপনি হয়তো বিশ্বাস নাও হতে পারে, কারণ আমি আপনাকে দাওয়াত দিলাম আমার শোরুমে, একবার আসেন দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ফারুক ভাই মুখে কথা বলছে আসলে বাস্তবায়ন কতটুকু।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, এরপরে
এফজেডএস ভার্সন 2
গাড়িটার মিটারটা দেখান, আসেন মিটারটা দেখেন একটু কালি কষ্ট করে।
অবশ্যই
মাত্র 4321 কিলো।
21 কিলোমিটার।
হ্যাঁ, মাত্র 4321 kilometre, FZ version 2 Armada blue, মাত্র বরাবর 2,15,000 টাকা।
হ্যাঁ, মারহাবা মারহাবা,
এখন হয়তো বলতে পারেন ফারুক ভাই তাহলে শোরুমে কি দোষ করছে? ভাই শোরুম থেকে আমার মনে হয় এখন আনুমানিক কাগজ টাগজ নিয়ে 2,55,000 বা 50 পরে, তাই সেক্ষেত্রে আপনি অনেক টাকা কম পাইতেছেন না 4000 কিলোমিটার চলার কারণে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে একটা আছে আপনার, যেমন দিলাম অন করলাম, দেখা দেন দেখা দেন, মাত্র 13,000 কিলোমিটার রান করা, 13,000 কিলোমিটার রান করা FZ version 2 double disc black colour, মাত্র প্রাইস হলো 1,85,000 টাকা।
এটা মিটারটা দেখায় দেই, 13,000 কিলোমিটার রান করা। আচ্ছা, মাত্র 1,85,000 টাকা।
মাত্র 1,85,000, মাত্র 2,15,000, মাত্র 1,85,000, মাত্র 2,15,000।
85,000, 15,000। অবশ্যই
FZ version 2 double disc. আলা কোনটা নেবেন মডেল ইয়ার বলা হয় না, এই তো নাকি 24-এর মডেল 22-এর মডেল, আপনি কোনটা নেবেন আপনার মন মতো নিয়ে নেন।
মডেল ইয়ার বলা হয়।
তবে আমার ব্যক্তিগত বুঝে মনে হয় যে দুইটা বাইকে ইঞ্জিন সাউন্ড একেবারে সেম টু সেম এরকম লাগে আমার কাছে। হ্যাঁ, আচ্ছা, তাহলে মোটামুটি আমার এই সিরিয়ালের বাইকটি আপনাদের প্রাইসটি বলে দিলাম।
19 আর 20 নেই, কমপ্লিট।
এখন আপনারা যদি এই পাশে যান, কথা বলছেন,
ডায়মন্ড বাইরে হয়ে গেছে, ডায়মন্ড,
এক কথায় ইঞ্জিনটা কোনো একটা নাট ধরা হয় নাই ভাই, দেখে দেখে মিলাই মিলাই নেবেন, সমস্যা কোন জায়গায়, দেখে দেখে মিলাই মিলাই নিবেন, একটা নাট ধরা হয় নাই, পাওদানি দেখেন, লিভার দেখেন, সমস্যা নাই, যা মূল্য যেমন মূল্য আপনি দেখে নিবেন।
কোনো সমস্যা নাই।
2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল ABS, BS7, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, রান করা আছে মনে হয় 20,000 কিলোমিটার মতন, মনে হয় 26,000 কিলোমিটার রান করা, 26,800 কিলোমিটার রান করা।
23-এর মডেল। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হতে পারে। এই যে জুনিয়র মিটার, হ্যাঁ,
হ্যাঁ, yes, dual channel ABS, BS7, যেটা বলছি রাইট। আর এই বাইকের প্রাইস আমাদের কাছে রাখছি মাত্র বরাবর 2টা টাকা, মানে 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা।
মানে বরাবর 2 লাখ। আচ্ছা, না চালাবেন অবশ্যই।
ওকে, নেবেন না চালাবেন, gixxer SF 2022-এর model, 23-এর registration, carburettor version, আর প্রাইস থাকবে মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায়।
20,000। আচ্ছা,
হিরো কারিশমা 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, 210 সিসির বাইক, মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায় হিরো কারিশমা।
মাত্র 2,40,000। দুই বাইক
এরপর আছে হুন্ডা CBR dual channel ABS, 21-এর model, 2 বছরের পেপারস, আর 21-এর মডেলের হুন্ডা সিবিআর মাত্র বরাবর 2,40,000 টাকা, 2,40,000 টাকা।
2,40,000 টাকা। আচ্ছা,
এরপরে তো চারটা GSX এর দাম বইলা দিছি, আবারও বইলা দেই সুবিধার ক্ষেত্রে।
অবশ্যই
2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,50,000 টাকায়।
3,50,000,
2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র 2,80,000 টাকায়।
2,80,000।
2024, 2023-এর মডেল, 24-এর registration, dual channel ABS, price হলো মাত্র কত?
কত?
মাত্র প্রাইস হলো 3,80,000 টাকায়।
3,80,000,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা। GSXR ব্ল্যাক কালার নেন বা ইউরো কালার নেন, আপনার পছন্দের বাইক।
3,50,000 টাকা দিয়ে
এরপরে দেখেন WGB edition, Indonesian version, non ABS, R15 version 3, 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকায়, মাত্র 3,90,000 টাকা।
মাত্র 3,90,000।
যারা নিতে চান একটা fresh condition Indonesian R15 version 3, মোটামুটি বাইকটা নিতে পারেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এরপরে যে তিনটা ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15 আছে, হ্যাঁ,
ইন্দোনেশিয়ান আর ইন্ডিয়ান
তিন তিনটা ইন্দোনেশিয়া, তিন তিনটা MT-50 আছে, তার ভিতরে দুইটা হলো ইন্ডিয়ান, একটা হলো ইন্দোনেশিয়ান। ইন্ডিয়ান দুইটা মডেল ইয়ার ধরে নেন 2020-এর মডেল, 2 বছরের কাগজ, একটা মানে রেজিস্ট্রেশন 21 হয়েছে। তাই এই দুইটা বাইকই একেবারে, তিনটা বাইকই একবারে ফার্স্ট মালিক, মানে প্রথম মালিক যাকে বলা হয়।
ফার্স্ট মালিকের। আচ্ছা,
হ্যাঁ, যারা শোরুম থেকে নামাইছে, যাদের নামে ফার্স্ট কাগজপত্র হয়েছে, তারাই আমরা বলি প্রথম মালিক বা ফার্স্ট মালিক। এই যে MT-15 দুইটা দেখছেন ইন্ডিয়ান ভার্সন ABS, আপনি দুইটা যেটা নেবেন 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়, 2,80,000 টাকায়। যদি কোনো ভালোবাসার মহব্বতের পেয়ারে পেয়ারে কোনো ভাই আসেন, তাদের জন্য 5 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,75,000, 2,75,000, 2,75,000, 2,75,000। আর যদি ইন্দোনেশিয়ার 22-এর মডেল, 23-এর registration, version 2, Indonesian Yamaha MT-15 version 2 প্রয়োজন হয়, মাত্র 3,10,000 টাকায়, মাত্র 3,10,000 টাকায়।
3,10,000 টাকায়। আচ্ছা,
আর যদি বলেন যে বাইকটা এত একটা বাইক হবে যে আমার মাথায় কোনো ব্যাক পেন হবে না, আমি আরামসে চালাবো, রিল্যাক্সে চালাবো, বাইক দেখতে লাগবে একটা সাধারণ বাইকের মতন, কিন্তু একটা কার্যক্ষমতা থাকবে একটা উড়াইল্লা বাইকের মতন।
অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, আর এই বাইকটা সোজা হিসাব 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, GSX bandit, এটাও কিন্তু ফার্স্ট মালিক, আর প্রাইস মাত্র 2,50,000 টাকা, 2,50,000 টাকা।
ফার্স্ট ওনার 2,50,000।
আচ্ছা।